আসসালামু আলাইকুম, আমি রায়হান বলছি জাপান থেকে। তো আজকে স্যাটারডে হলিডে, তো ভাবলাম যে হলিডেতে আপনাদের সাথে আমি কিছু ইম্পর্ট্যান্ট ইনফরমেশন শেয়ার করি। অনেকেই জিজ্ঞেস করে যে জাপান আসার আগে কী ধরনের প্রিপারেশন নিয়ে আসা উচিত। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ড্রাইভিং লাইসেন্সের ইম্পর্টেন্স এবং ড্রাইভিং লাইসেন্সটা কি করা উচিত বা বাংলাদেশ থেকে নিয়ে আসা উচিত নাকি জাপান আসার পর নেবেন, এই ব্যাপারগুলো আপনাদের একটু বোঝানোর চেষ্টা করব। ফার্স্ট অফ অল, আপনার ড্রাইভিং লাইসেন্সটা, আপনি যে কোনো উন্নত কান্ট্রিতে ড্রাইভিং লাইসেন্সটা হলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এখানে আসার পর আপনি রিক্সা পাবেন না যে আপনি রিক্সা দিয়ে চলাফেরা করবেন। আপনি সিঙ্গেল থাকেন বা ফ্যামিলি নিয়ে থাকেন, আপনার আর ড্রাইভিং লাইসেন্সটা ইম্পর্টেন্ট। হয়তোবা বিগ সিটিগুলোতে খুব একটা প্রয়োজন হয় না, বাট দেখা যাচ্ছে যেগুলো মিডিয়াম বা স্মল সিটি, ওইগুলোতে আপনার ড্রাইভিংটা খুবই ইম্পর্টেন্ট। তো এখন আসা যাক যে জাপান থেকে আপনি যদি ড্রাইভিং লাইসেন্স করেন ওই ক্ষেত্রে আপনার কত টাকা খরচ হবে এবং বাংলাদেশ থেকে যদি নিয়ে আসেন ওই ক্ষেত্রে আপনার কত টাকা খরচ হবে। জাপান থেকে যদি আপনি ড্রাইভিং লাইসেন্স নিতে যান, আপনার অলমোস্ট 3 লক্ষ থেকে 3.5 লক্ষ ইয়েন আপনার খরচ হবে। পাশাপাশি আপনার দেখা যাচ্ছে যে ক্লাস করতে হবে, আপনার 26টার মতো আপনার থিওরি ক্লাস, 30টার মতো আপনার প্র্যাকটিক্যাল ক্লাস। সো এখানে আরও বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন থাকে যে একদিনে হয়তো বা একটা দুইটার বেশি ক্লাস করা যায় না, তো ওদের স্লট ফাঁকা থাকে না। তো এখানে দেখা যাচ্ছে আপনার অন অ্যাভারেজ 3 থেকে 6 মাস সময় আপনার, 3 থেকে 6 মাস সময় আপনার প্রয়োজন হয় আর কি এটা কমপ্লিট করতে। আর পাশাপাশি আপনার খরচ তো আছেই। তো আপনি যদি আবার জাপান থেকে নিতে যান, ওই ক্ষেত্রে ওই যে আপনি যে ক্লাসের আওয়ারগুলো, ফর এক্সাম্পল আপনার আসা যাওয়া মিলিয়ে আপনার 100 আওয়ার আমি ধরে রাখলাম, তো এই 100 আওয়ার কিন্তু আপনি পার্ট টাইম করলে অন্য জায়গা থেকে আপনি 1 লক্ষ টাকা আপনি পার্ট টাইম পেতেন। সো অ্যাকচুয়ালি কিন্তু আপনার 3 থেকে 3.5 লক্ষ না, আপনার লস হচ্ছে টোটাল 4 থেকে 4.5 লক্ষ ইয়ান আপনার লস হয়ে যাচ্ছে। হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। এখন আসা যাক বাংলাদেশ থেকে নিয়ে আসলে আপনার ফ্যাসিলিটি কি। বাংলাদেশ থেকে আপনার 20 থেকে এটা 10,000, 15,000, 20,000 এই টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। হয়তোবা একজন দালালের মাধ্যমে করেন বা নিজেই করেন, তো আপনি কম টাকায় পেয়ে যাচ্ছেন। সো এখানে আসার আগে অবশ্যই ইন্টারন্যাশনাল কনভার্ট করে নিয়ে আসবেন। আর ইন্টারন্যাশনালটা নিয়ে আসলে আপনি ওই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা যদি জাস্ট সাথে রাখেন, তাহলে আপনি 1 ইয়ার ড্রাইভ করতে পারবেন, এটা কোনো প্রকার কোনো কিছু করা লাগবে না। এখন আসা যায় 1 ইয়ার পর তাহলে কি করবেন। ওই 1 ইয়ারের ভিতরে বা 1 ইয়ার পর আপনি ওইটাকে কনভার্ট করে নেবেন। মানে এখানে আপনি যাবেন জাপানের যে ড্রাইভিং লাইসেন্স সেন্টার, এখানে আপনার প্রিভিয়াস যে বাংলাদেশের লাইসেন্স প্লাস ইন্টারন্যাশনাল লাইসেন্স দুইটাই শো করা লাগবে, রিলেভেন্ট ডকুমেন্টস। তো ওইগুলো সাবমিট করার পর এখানে আপনার একটা রিটেন টেস্ট নেবে, এটা 10 থেকে 15 মার্কের এমসিকিউ টাইপের, এটা ভেরি ইজি। বাট এখানে আপনার প্র্যাকটিক্যাল দেওয়া লাগবে। তো প্র্যাকটিক্যাল তো আপনার 1 ইয়ার যে আপনার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়ে চালাতে পারতেছেন, তো ওইটা দিয়ে যদি আপনি জাপানে চলেন বা জাপানে আপনি 1 ইয়ার্স বা 6 মান্থ স্টে করেন, তাহলে কিন্তু আপনার ইজিলি পরবর্তীতে আপনি কনভার্ট করতে পারতেছেন। ওইখানকার যে প্র্যাকটিক্যালটা, এটা খুব একটা কঠিন কিছু মনে হবে না আপনার কাছে। সো বুঝতে পারছেন, যদি বাংলাদেশ থেকে নিয়ে আসেন আপনার 20,000 টাকায় এই কাজটা হয়ে যাচ্ছে। আর যদি আপনি জাপান থেকে নিতে যান আপনার 3.5 লক্ষ টাকা ইয়েনের মতো লাগতেছে। আবার আপনি 100 আওয়ার পার্ট টাইম করতে পারতেছেন না, সো অলমোস্ট আপনার 4 থেকে 4.5 লক্ষ ইয়েন আপনার লস হবে। সো আপনারা বুঝতে পারতেছেন কোথা থেকে নিয়ে আসা বেটার, অবশ্যই বাংলাদেশ থেকে নিয়ে আসবেন। এখন যদি এই ব্যাপারে আরও কোনো কোয়েশ্চেন থাকে যে বাংলাদেশের কোথা থেকে নিয়ে আসবো, কোথায় কীভাবে ইন্টারন্যাশনাল করে, এটা একটু ঘাটাঘাটি করবেন, এটা তাহলে বোঝা যাবে। আর যদি বা জাপানের পরীক্ষা কেমন হয় বা কী ধরনের কোয়েশ্চেন থাকে, প্রসিডিউরটা কি, এটা নিয়ে আপনারা ডিটেলস কমেন্টস করতে পারেন, কমেন্টসে জানিয়ে দিব। অথবা নেক্সট কোনো ভিডিওতে যদি দেখা যায় যে কন্টেন্ট আরেকটা ক্রিয়েট করা লাগে ভিডিও, তখন ওই ভিডিওতে ডিটেলস বলার চেষ্টা করব। ওকে, thank you viewers, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।